নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু হতে চলেছে আমার নতুন বাহন। হ্যাঁ চলুন, পুরাতন চলে যায় নতুনকে দিয়ে যায়, সেই নিয়ে আজকের এই ভিডিও। আমরা পুরনো বাইকটা দিয়ে নতুন একটা বাইক নিতে যাচ্ছি। কি গাড়ি, কোথা থেকে নিলাম, সেই নিয়ে আজকের এই ভিডিওটা করতে যাচ্ছি। চলুন, ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটা তাহলে দেখতে থাকুন আর সাথে থাকুন S4 সোমনাথের। হাই বন্ধুরা, আজ আপনাদের এই গাড়িটা কেন দেখাচ্ছি, এই গাড়িটা দিয়ে আজ আমরা আরও একটা নতুন গাড়ি আনতে যাব। চলুন আমার নতুন বাহনকে দেখাই আপনাদের। চলুন আজকে এই গাড়িটা দিয়ে একটা নতুন গাড়ি আনতে যাব। আর দেওয়ার সময় সত্যিই মনটা খুব ভারাক্রান্ত হয়ে পড়েছিল, কারণ এই পুরোনো গাড়িটা অনেক দিন আমার সাথে ছিল। আজ আমরা চলে এসেছি বিনা হুইলস। আগেই বলে দিই, এটা কোনো প্রমোশন ভিডিও না। মহেশতলা মোল্লার গেটে মোড়, তার পাশেই হচ্ছে এই বিনা হুইলস। এদের থেকে আমরা আগেও একটা স্কুটি পারচেস করেছিলাম আমার এক বন্ধুর, সেই ভিডিও কিন্তু আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন আজ আমার গাড়িটি নিতে যাচ্ছি, দেখুন কি গাড়ি নিলাম, আর থাকুন S4 সোমনাথের সাথে। সব গাড়ির কাগজপত্র দেওয়ার পরে যখন পুরোনো গাড়ির চাবিটা হ্যান্ডওভার করছিলাম, খুবই খারাপ লাগছিল, আর সাথে অতগুলো টাকাও দিতে হলো সত্যি। কিন্তু কিছু করার নেই, আমাকে নতুন গাড়ি নিতেই হবে, তাই জন্য এই প্রসিডিওরটা করতেই হলো।
अरे कहना क्या चाहते हो?
আপনারা এই বিনা হুইলসে কিন্তু সব রকম গাড়ি পেয়ে যাবেন, Bajaj, Suzuki, KTM, Yamaha, Bullet. এটা কোনো পেড প্রমোশন ভিডিও না, তাও বলে দিই, সত্যি এদের ব্যবহার খুব ভালো। আর গাড়ির সাথে আমি কি কি পেলাম সেগুলো আপনাকে দেখিয়ে দিই। চলুন দেখতে থাকুন। আর গাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। এবার থেকে এর ভিডিও কিন্তু আসতে থাকবে এই গাড়ির সাথে। সব কাজ কমপ্লিট করে এই আমার গাড়ি বেরাতে শুরু করলো। আর আমরা চলে আসবো এরপরেই ওয়েলিংটন মার্কেটে কিছু এই গাড়ির সরঞ্জাম লাগানোর জন্য। এই তার স্ক্র্যাচ গার্ড লাগাচ্ছি। আর বলে রাখি, ওয়েলিংটন মার্কেটে যারা আসবেন খুব সাবধান, এখানে কিন্তু যাই করুন আগে তাদের চার্জ জিজ্ঞাসা করে নেবেন, নাহলে কিন্তু আপনাকে হয়তো বেশি পয়সা গুনতে হতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর থাকবেন S4 সোমনাথের সাথে। ভিডিওটা শেষ করার আগে আবারও বলি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর S4 সোমনাথকে এইভাবেই ভালোবাসতে থাকবেন।